গতকাল সন্ধ্যায় বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে এক প্রেমিক যুগলকে ভয় দেখিয়ে টাকা তোলার অভিযোগে গ্রেপ্তার দুই। প্রসঙ্গত, শহর বহরমপুরবাসীর আবেগ হল ব্যারাক স্কোয়ার ময়দান। এই ময়দানে আট থেকে আশি সকলেই ভিড় জমান। সন্ধে নামতেই শহরে প্রেমিক প্রেমিকারা সারাদিনের কাজকর্ম পড়াশোনা শেষ করে অবসরে বসে দুজন দুজনের গল্প কথার আড্ডা নিয়ে সময় কাটান ব্যারাক স্কোয়ার ময়দানে। এদিন সন্ধ্যায় এক প্রেমিক যুগল বসেছিল। এই অবস্থায় তিনজন ব্যক্তি মদ্যপ অবস্থায় তাদেরকে হাতে কাঠের বাটামের টুকরো নিয়ে ভয় দেখায় এবং তাদের কাছ থেকে পাঁচশো টাকা দিতে বলে। তারপর শুরু হয় বচসা। এরকম পরিস্থিতিতে আশেপাশের লোক জড়ো হয়ে গেলে সেই তিনজনকে ধরার চেষ্টা করলে তাদের মধ্যে থেকে একজন পালিয়ে যায়, অন্য দুজনের ধরে ফেলে স্থানীয়রা। তাদের তুলে দেওয়া হয় বহরমপুর থানার পুলিশের হাতে।
ফোনে ইয়ে করছিলাম, কথা বলছিলাম, ফোনে দেখছি, ফোন দেখছিলাম বসে আর কফি খাচ্ছিলাম। কি চাইছি, এইসবগুলো বন্ধ স্কোয়ার ফিল্ডে, স্কোয়ার ফিল্ডে এইসবগুলো উচিত না করা। দিন দিন বেড়াতে বেড়াচ্ছে, হাতে লাঠি নিয়ে দৌড়াতে বেড়াচ্ছে, আমি এর লোক ওর লোক বলে বেড়াচ্ছে, এরকম এরাও আছে, আরো অনেকে আছে। ঠিক আছে, আমরা স্কোয়ারে আজ থেকে বসি না, ছোটো থেকেই বসি। আমরা খেলাধুলা করি এখানে, ক্রিকেট খেলি মাঠে, সবই এখানে স্কোয়ারে বসি। আমরা সৈকত মন্ডল।
ছেলে মেয়ে এরকমভাবে বসে হ্যান না ত্যান না। হ্যাঁ হ্যাঁ তো ঘটনা হচ্ছে আমাদের যে ব্যারিকেডের মধ্যে হ্যাঁ যে একটা কাজ চলছিল, কাজ কাজ চলছে, হ্যাঁ এই কারণে হ্যাঁ না না দায়িত্ব দেয়নি আমাকে, কোনো দায়িত্ব না, আমি ডেকোরেটার, না না ডেকোরেটারের কাজ করি।
আপনি কি কাজ করেন এখানে? আপনি কি মিউনিসিপ্যালিটি কাজ করেন?
হ্যাঁ তো ঘটনা হচ্ছে কি, হ্যাঁ না না আমাকে ছুটি দিয়েছে, ঘ- ঘটনা ঠিক আছে।
তাহলে আপনি মাঠে যাচ্ছেন গিয়েছিলেন কেন? টাকা ছাড়া
হ্যাঁ এই কারণে আমি একটু মাঠে একটু কোনো অপরাধের মধ্যে ঢুকেছিলাম হয়তো। হ্যাঁ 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 না না না, আমি ওসব খাই একটুর মধ্যে খাই একটু, হ্যাঁ কোনো অসুবিধা নেই।
আপনি কি মদ খেয়েছিলেন? তাহলে আপনি গেলেন কেন? ছবিটাই বা তুললেন কেন?
হ্যাঁ না না আমি ছবি তুলি না কারোর সঙ্গে, কোন না না কোনো ছবি, ওই ছেলেটার ছবিটা তুলেছিলাম আমি, ওই ছেলেটার অবশ্যই ও- ও আমার অন্যায় হয়ে গেছে।
কথা ফোনেই তো ছবি দেখা গেল। কেন তুলেছেন কেন? কার পারমিশন? কার পারমিশন?
হ্যাঁ হুম, কোনো পারমিশন নাই আমার, না তো হ্যাঁ, অবশ্যই হ্যাঁ।
কার পারমিশন? তাহলে আপনি টাকা টাকা তুলছিলেন? টাকা তুলছিলেন? টাকা তুলছিলেন?
না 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 কোনো না না কোনো না কোনো টাকা তোলা তুলি আমার মধ্যে নাই আমি।
কি কারণে আপনি গিয়েছিলেন? আপনি ভেতরে ঢুকলেন কেন?
হুম হুম আহ, আমার অন্যায় হয়ে গেছে একটু অবশ্যই।
ভেতরে গিয়েছিলেন কি কারণে? আপনার বাড়ি কোথায়?
আমার আমার বা- বাড়ি হচ্ছে বাঞ্জিটিয়া।
আপনার বাড়ি কোথায়? আপনি এখানে কি করছেন?
হুম এখানে ডেকোরেটারের কাজ করি আমি।
কিসের কোন কোথায়?
হুম হুম প্রয়োজন ডেকোরেটার, প্রয়োজন ডেকোরেটার।
কোথায়? কোন কোন হ্যাঁ,
আমাদের ব্যারিকেডের ভেতরে, আমার আমার কথা শুনুন, ভালো ভালোভাবে কথা বলছি আমি। ব্যারিকেডের ভেতরে হ্যাঁ কাজ চলছিল, কাজ চলাকালীনের মধ্যে আমি এ, ওইখানে ঢুকেছিলাম আমি, ঠিক আছে। ওইখানে ঢোকার পরে এখন দেখছি ভেতরে ব্যারিকেডের ভেতরে এরকম নোংরা কাজ চলছে। আহ, ভাই একটু হট, হ্যাঁ হুম
কি নোংরামো কাজ চলেছে? কি হয়েছে? কি নোংরামো কাজ চলেছে?
ছেলেমেয়েরা বসে আছে এরকম ভাবে, হুম
হ্যাঁ, তো বসে থাকা নোংরামো কেন বলছেন? হ্যাঁ, আপনাকে এটা দেখার দায়িত্ব কে দিয়েছে?
এরকম আর কি। সরি, না না আমাকে কেউ লাঠি দেয়নি।
তাহলে আপনি গেলেন কেন ওখানে লাঠি হাতে নিয়ে?
না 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 লাঠি আমি বার করিনি, আমি লাঠি বার।
পিয়ন্সে বসছিলাম ইয়েতে, দিয়ে হঠাৎ করে আসলো, বলছে কোলের ওপর বসে আছিস তোরা, এখান থেকে উঠ, এইসব বলতে লাগলো। দিয়ে আমি বললাম আমি কি করেছি, আমরা তো বসেই আছি, ফোন দেখছি, আর কিছু তো করিনি। দিয়ে বলছে মেরে চামড়া করিয়ে দিব, লাঠি দেখালো আমাকে, বলছে এত টাকা ডিমান্ড করছে, ছবি তুলছি তোর, ছবি তুললো দিয়ে ফোনে, আমার আমার নিজের ছবি তুললো, দিয়ে করলাম ফোনে ছবিটা। দিয়ে আমি মুখে ওখানে অ্যালকোহলের গন্ধটা পেয়েছি, বললাম পুলিশে অ্যালকোহল করে থাকবে না। আমি তখন তখন চেস করেছি ওকে, আমি আর একটা দাদা মিলে চেস করেছি। তখন দুজনকে ধরেছি, একজন চলে গেলো, তখন একে দুজনকে ধরে এখানে নিয়ে এসেছি।
কি গন্ধ?
হ্যাঁ, এখনো গন্ধ বেরোচ্ছে, ওটা দৌড়ে আছে দেখুন। হ্যাঁ, টাকা চেয়েছে আমাদের, পাঁচশো টাকা চেয়েছে। কেন বলতে আমি এখানে বসে আছি নাকি আমি ও আমার গার্লফ্রেন্ডের কোলে বসেছিলাম না।
করছিলাম তো হঠাৎ এরা তিনজন এলো, দিয়ে এসে তোমার গালাগালি করতে লাগলো আর রীতিমতো পাঁচশো টাকা চাইছিল বাটাম দিয়ে। গালাগালি করতে বলছে চল বেরোবো না এখান থেকে চলে যা, রীতিমতো তাই বলছে। হ্যাঁ, টাকা চাইছিল, বলছিল পাঁচশো টাকা। কেন কেন বলছে এখানে নোংরামো করছে, অথচ আমরা চুপচাপ বসে আছি, ফোন করেছি, ফোন দেখছিলাম বসে বসে গল্প করছি, ফোন দেখছি, এই করছি, এসে বাটাম দেখাচ্ছে, গালাগালি করছে থেকে। আর নিজের পরিচয় কোনো কিছু পরিচয় দেয়নি, রীতিমতো পঞ্চাশ টাকা পাঁচশো টাকা টাকা চাইছে আর তোমার এরকম ধরনের কথা বলছে যে চলে যা, নাকটা নোংরা করে দিচ্ছি, তারপরে মুখ থেকে অ্যালকোহলের গন্ধ পাচ্ছে বক বক করে। না, টাকা দিয়ে আমরা পাঁচশো টাকা। সেটাই জানি না কেন ডিমান্ড করছে। ও বলছে একটা পাশে একটা মেয়ে আছে, ভয় লাগছে যে বাটন ফাটন দিয়ে চালিয়ে দেয়, তার জন্য কিছু না বলে উঠে চলে গেলাম সেখান থেকে। আর সেখানে দাঁড়িয়ে দেখলাম যে রীতিমতো আর চার চার পাঁচটা ছেলে মেয়েকে এরকম করছে যারা একসঙ্গে বসে আছে। আমার নাম অর্পণা দিয়া।